আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে অনেক দেরি হয়ে গেল, আজকে কিছু কাজ আছে, কারণ আপনারা জানেন যে আজকে কক্সবাজার যাবো ইনশাল্লাহ, আপনার আল্লাহর সহি সালামতে যেন পৌঁছায়। আর আরেকটা হচ্ছে যে অফিসের কাজগুলো গোছাতে গোছাতে একটু সময় হয়ে গেছে। এর মধ্যে আমার এক খুবই কাছের মানুষ মারা গেছেন, তাকে দেখতে গিয়েই একটু সময়টা বেশি নষ্ট হয়েছে, সময়টা বেশি গিয়েছে, নষ্ট হয়েছে কথাটা ঠিক না, কেননা একজনকে দেখতে গেছে এটা সময় নষ্ট বলা যাবে না। যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ বাজার আজকের লেনদেন হয়েছে সাতশো বারো কোটি টাকা এবং আঠারো পয়েন্ট তিরানব্বই প্লাস হয়েছে, আঠারো পয়েন্ট তিরানব্বই প্লাস হয়েছে, ভালো একটা অবস্থানে নিয়ে দাঁড়িয়েছে বাজার। তো যাই হোক, টেক্সটাইল আজকে গত গত সপ্তাহে যেটা বলেছি, গত দুই দিন যাবত টেক্সটাইলের আজকে ফুল ফর্মে রানে চলে আসছে। তো এর মধ্যে ইন্স্যুরেন্স তো এটা গন কেস বলেছি আপনাদেরকে, দ্বিতীয় আছে ইঞ্জিনিয়ারিং, তৃতীয় আছে ফার্মাসিউটিক্যাল, চতুর্থ আছে ফুয়েল পাওয়ার এবং ফুড অ্যালায়েন্স। আজকে ফুড অ্যালায়েন্সের বেশ ভালো হয়েছে, তার মধ্যে আরডি ফুড বা অন্যান্য ফুডগুলো বেশ ভালো হয়েছে। ফার্মাসিউটিক্যালের এক নম্বরে ভলিউমে সবসময় ফার্মাসিউটিক্যাল এক দুই তিনের মধ্যে থাকে, এরপরে ব্যাংক, এরপরে textile, insurance sell pressure, fully sell pressure আসছে, এরপরে ইঞ্জিনিয়ারিং বা আদার্স। এখন গেনারের তালিকায় দেখতে হবে আজকের ক্যান্ডেলটা যেটা করে, আজকের গেনার ক্যান্ডেলটা যদি আমরা দেখি, মোটামুটি এই যে দুইশো ঘরটা পার করে ফেলছে আলহামদুলিল্লাহ। গতকালকের আলোচনা আমরা যা করেছি আজকেও তাই হয়েছে এবং বেশ ভালো রিদমে এটা আপট্রেন্ডে গেছে। এই যে ক্যান্ডেলের বটমটা দেখছেন, এখানে একটু সেল প্রেশার আসছে, এখন আরো এই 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 বটমটার সেল সেল প্রেশার আসছে। তবে আলহামদুলিল্লাহ এখানে আরো কিছু আমরা আশা করতে পারি। এখন কত? দুইশো পাঁচ হাজার দুইশো ছেষট্টি, পাঁচ হাজার দুইশো ছেষট্টি, আর এস আই আছে মাত্র ছিয়াত্তর। আমরা এখন এই আশা করছি এই পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো বত্রিশ তিরিশ বত্রিশ পাঁচ হাজার তিনশো বা পাঁচ হাজার তিনশো তিরিশ পঁয়ত্রিশ বা ছত্রিশ এই জায়গাটাতে একটা জায়গা আছে। আরেকটু যদি ভালোভাবেই ধরি, পাঁচ হাজার তিনশো পঞ্চাশের ঘরটা বা আটচল্লিশ পঞ্চাশের ঘরটা এদিকে যাবে। এটা এই আমরা এতটুকু পর্যন্ত এই এখানে আরেকটা সাপ্লাই জোন আছে, অথবা এখান থেকেও ব্যাক করতে পারে, সেটা হচ্ছে পাঁচ হাজার তিনশো বরাবর, পাঁচ হাজার তিনশো সামথিং আমার ক্যালকুলেশন অনুযায়ী। তার মানে এখনো এদিকে আছে এদিকে আছে চুয়াল্লিশ পয়েন্ট, এদিকে আছে বারো পয়েন্ট, তাহলে চুয়ান্ন ছাপ্পান্ন পয়েন্ট এখনো পর্যন্ত আমরা আশা করতে পারি। মোটামুটি সব দিক থেকে বাধা বিঘ্ন পারি পেরিয়ে উপরের দিকে যাচ্ছে, ভলিউমটাও কিছুটা পাচ্ছে। এবং এই সপ্তাহের আজকে হচ্ছে কত তারিখ? তিন তিন তারিখ আজকে আজকে তিন তারিখের মধ্যে এই দেখেন, এই প্রিভিয়াস হিস্ট্রিতে দেখেন, এই এই জোনটা এই জোনটা পার না করা পর্যন্ত আমরা একটু কনফিউশনে থাকবে। বৃহস্পতিবারে অনেক প্রফিট টেকিং এবং সেলের একটা সম্ভাবনা রয়েছে আজকের ক্যান্ডেলে বলছে। যাই হোক, আমরা এবার কিছু স্টকে নিয়ে আলোচনা করি। খুবই শর্ট টাইম, সময় খুবই সংকীর্ণ। তো সেই গেনারের তালিকাগুলোর মধ্যে সেই পিএলএফ, আইএলএফ যেগুলো, এগুলো একদম অবস্থা যে শোচনীয় অবস্থায়। আজকে হঠাৎ করে এমআরএল অয়েলটা হল্ট করেছে, এমআরএল অয়েল হল্ট করেছে আজকে। ভলিউমটাও তেমন একটা বেশি নয়, আর একটু যাবে, এটা পনেরো টাকা পর্যন্ত একটা সম্ভাবনা রয়েছে এমআরএল অয়েল। তারপরে দ্বিতীয়তে আছে শাসা ডেনিম, শাসা ডেনিম হিউজ ভলিউম, সতেরো টাকা ষাট পয়সা হল্ট রেট করেছে। এদিকে আবার আঠারো টাকার ঘরে প্রচুর সাপ্লাই আছে, আঠারো টাকার ঘরে হিউজ পরিমাণে সাপ্লাই আছে আঠারো পঞ্চাশ পর্যন্ত। উত্তরা ব্যাংক, উত্তরা ফাইন্যান্স, উত্তরা ফাইন্যান্সটা আজকে হল্ট করেছে, বেশ ভালো কারেকশন কালেকশন কমপ্লিট করে ইউটার্ন আসছে। আরও যে জায়গাটা আছে এটা আরও যাবে, উত্তরা ফাইন্যান্সটা আরও যাবে, এটা অন্তত পক্ষে বারো টাকা পঞ্চাশে আছে, এটা পনেরো টাকার দিকে যাবে আশা করছি ইনশাল্লাহ। উত্তরা ফাইন্যান্সের পরে কেপিপি, এটা তো এই যে কালকেও এটা আলোচনা করছে, কিছুটা আপ ট্রেন্ড হয়েছে, তবে কেপিপি যাদের আছে পনেরো টাকা পনেরো ষোলো টাকার দিকে যাবে ইনশাল্লাহ, এতটুকুই পর্যন্ত বলতে পারি। আল-আরাফাহ ব্যাংক, দেখেন ব্যাংকগুলোর ব্যাপারে যে নভেম্বর ডিসেম্বরে যে আলোচনাগুলো করেছি, যে যে জায়গার অবস্থান বলেছি সেখানে গেছে আল-আরাফাহ ব্যাংক। এখন যেটা আগামীকালকে, আগামী বুধ বৃহস্পতিবারে উপরে একটা ট্রেড করে ছেড়ে দেবে এটা। শেষ ট্রেডটা কোথায় হতে পারে সেটা একটু দেখার বিষয়। সতেরো টাকা বিশ পয়সা ক্লোজ দিয়েছে, সতেরো টাকা চল্লিশ থেকে পঞ্চাশ পয়সার বেশি হয়তো বা নাও যেতে পারে, তবে দেখে শুনে বুঝে করবেন, এটা আমার থিওরিক্যাল অনুযায়ী। বেডি থাই ফুডটা ইউটার্ন আসছে, ভলিউম আর একটু যাবে এটা, বেডি থাই ফুডটা ভলিউম ওভার, তো এটাও ষোলো ষোলো সতেরো টাকা পনেরো চল্লিশ পনেরো চল্লিশে আছে, সতেরো টাকা পর্যন্ত একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর ওয়াইপিএল, ওয়াইপিএলটা সম্ভাবনা, ওয়াইপিএলটা মোটামুটি ভালো একটা ভলিউম তেমন একটা বেশি না, এটা আরেকটু যাবে, এটা আঠারো টাকা উনিশ টাকার দিকে যেতে পারে। আর এরপরে আছে কোয়াং সিরামিকটাও আছে, ভলিউম ওভার, এটা এগারো টাকা নব্বই পয়সা পর্যন্ত দেখছি। এরপরে আছে জিবিপি পাওয়ারটা একটু দেখি। জিবিপি পাওয়ারটা একটা কালেকশন কারেকশন কমপ্লিট করে আবারও ইউটার্ন আসছে। জিবিপি পাওয়ার আরও যাবে ভাই, জিবিপি পাওয়ার ধীরে ধীরে এই যে এই জায়গাটা পার করলে সেম অ্যাজ it is তাল্লুর মতনই সে প্যাটার্ন তৈরি হয়েছে। এদিকে সিরামিক, এসালম ক্রেস্টটা, এসালম ক্রেস্টটাও একটু আপ ট্রেন্ড যাচ্ছে, এইদিকে উপরে গ্যাপ আছে, গ্যাপগুলো যদি ফিল আপ করতেও হয় তাও তেরো, তেরো থেকে চোদ্দ, চোদ্দ পঞ্চাশ পর্যন্ত যেতে পারে এসালম ক্রেস্ট। এরপরে কিন্তু এসালম ক্রেস্টের আমার মনে হয় না এত দূর পর্যন্ত যাবে, তবে যদি উঠে তেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত যেতে পারে। আজকে এগুলা হচ্ছে গেনারের তালিকায়। ভলিউমটা একটু দেখি, ভলিউমটা সিমটেক্স গতকালকের আলোচনায় যা বলেছি তাই হয়েছে। দেখেন উপরে সেল আসছে চব্বিশ টাকার তেইশ টাকা চব্বিশ, এই, এই জায়গাটা খুব পারফেক্টলি আপনাদেরকে আলোচনাটা এনে দেখিয়ে দিয়েছি। যারা প্রফিট টেকিং করেছেন বেশ ভালো করেছেন। ডোমিনেন্সটা এই যে উপরে সেল আসছে, এই ক্যান্ডেলটা কিন্তু ফেক ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা পুরোটাই ফেক। সকালবেলা বাউ খুব নিচে মারার পরে এটা আপ ট্রেন্ডে নিয়েছে। এই ফেক ক্যান্ডেল, ভলিউম বলছে ফেক ক্যান্ডেল, এটা আরো যাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা আরেকটু যাবে, এটা সাত ছত্রিশ সাতত্রিশ টাকা পর্যন্ত যাবে বলেছি কালকে আলোচনায়। বিপিপিএল একটা করে কমপ্লিট করে আবারও আপ ট্রেন্ডের চেষ্টা করছে, ষোলো টাকা ষাট সত্তর পয়সা পর্যন্ত দেখা যাচ্ছে আপাতত। সিটি ব্যাংক আজকে ডাউনে চলে গেছে, এটা আরো নেমে যাবে এখন, এখানে সেল গেছে। এশিয়াটিক ল্যাবটাও হিউজ ভলিউম ডাউনে আসবে। ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক তো ছুটছে, এই এইবার একটা এইবার এইবারের ক্যান্ডেলে বোঝা যাচ্ছে যে এবার ডাউনে আসবে, এইবার ডাউনে আসবে ইসলামী ব্যাংকটা, ইসলামী ব্যাংকটা এবার ডাউনে আসবে। আর কি আছে এদিকে ভলিউমের মধ্যে আইপিডিসি আছে, আইপিডিসিটা একটু নেমে গেছে। দেখেন এই যে এটিএলটাও শুরু হয়েছে, আর একটু উপরে যাবে, আর একটু উপরে যাবে, এটা দশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সা পর্যন্ত যাবে। এখনো পর্যন্ত ভলিউম কিছু তেমন একটা হয়নি। আচ্ছা, তো ভ্যালুর দিকে আছে, এদিকে স্কয়ার ফার্মাটা আছে, এদিকে বিএসসি, বিএসসিটা দেখি একটু, বিএসসিটা উপরে শ্যাডো বেশি, ওই চোদ্দ টাকার ঘটে আজকে তো ভালোই পনেরো টাকা পঞ্চাশ পয়সা উঠছে, উঠছে, তবে পজিশন ভালো, এটা আরো যাবে, এটা আর একটু যাবে বোঝাই যাচ্ছে। এবার এটা যদি যায় এটা আঠারো উনিশ টাকার দিকে যাবে, একশো আঠারো উনিশ টাকার দিকে যাবে। আহ প্রগতি লাইফ, প্রগতি লাইফ ব্যাংকগুলো মোটামুটি ছাড়তেছে, ইন্স্যুরেন্স তো ছেড়েই দিছে, ব্যাংকগুলো ছাড়ার পথে, সাবধানে থাকবেন, ব্যাংকগুলো ছাড়ার পথে। তা কোনটা প্রগতি লাইফ, প্রগতি লাইফ এটাও ছাড়ার পথে, এটাও ছাড়ার পথে প্রগতি লাইফ। আর হচ্ছে সিপার সোনালী পেপারটা, সোনালী পেপারটা একটু পজিশন আছে, সোনালী পেপারটা একটু আপে যাবে, আপে যেতে পারে, এটা অন্তত ষাট বা একশো দুশো ষাট বাষট্টি টাকা পর্যন্ত যেতে পারে। এটা সোনালী পেপারটা মোটামুটি পজিটিভ আছে। আচ্ছা যাই হোক, আর বেশি আলোচনা করবো না, সময় খুবই শর্ট। ইনশাল্লাহ আমি কিছুক্ষণ পরে আবার লাইভে চলে যাব। লাইভে চলে গিয়ে ঠিক সাতটার সময় লাইভে ঢুকবো, সাতটা না এই সাড়ে ছয়টার লাইভে ঢুকবো, সাড়ে ছটা থেকে সাতটা বা সাড়ে সাতটা পর্যন্ত লাইভ করে শেষ করবো। এশার আজানের আগ পর্যন্ত লাইভটা শেষ করে দেবো, কেননা আমার কাজ আছে, সফরে যাব তো তাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং এই ছুটির দিনগুলো এবং বৃহস্পতিবারের ট্রেডে আমি ইনশাল্লাহ লাইভ করব, যদি কক্সবাজার থেকে আমি লাইভ করবো ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন যেন সোশ্যাল পৌঁছাই, এবং আপনাদের জন্য দোয়া রইল আপনারা যেন ভালোভাবে ট্রেডটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।